আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে শুক্রবার, অর্থাৎ শুক্রবারে আমি আমাদের শোরুমে দাঁড়িয়ে ভিডিওটা করতেছি। সো ভিডিওটা আজকে ফ্রাইডে স্পেশাল ভিডিও হিসেবে যাচ্ছে। হয়তো এটা পাবলিশ হতে আরো দুই একদিন লাগবে, হয়তো আপনারা শনিবার বা রবিবার এই ভিডিওটা দেখবেন, বাট ফ্রাইডে স্পেশাল অফারটা আমরা আজকে দিচ্ছি, অর্থাৎ আপনারা পরেও এই অফারটা অ্যাভেল করতে পারবেন। ফার্স্ট অফ অল আজকের ভিডিওটা হচ্ছে আমি মোটামুটি অনেকদিন পর একটা কমপ্লিট পিসির ভিডিও দিচ্ছি। মাঝখানে আমরা কিছু স্পেসিফিক প্রোডাক্টের রিভিউ করার ট্রাই করছি, ওইখানেও আপনারা থ্যাঙ্কফুলি অনেক ভালো রেসপন্স দিয়েছেন আমাকে, আমি এটার জন্য অনেক গ্রেটফুল আপনাদের প্রতি। অ্যান্ড ভাবলাম যে ওই টেস্টের পাশাপাশি আবারও একটু কিছু পিসির ভিডিও করা যাক। সো আজকে আমার আমি পিসির ভিডিও নিয়ে চলে আসছি। সো আজকের পিসির ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাত্র পাঁচটা কম্পোনেন্ট, অ্যান্ড এটা দেখলে কিন্তু সবারই একটু অন্যরকম লাগতে পারে, বাট এই পাঁচটা কম্পোনেন্ট দিয়ে আজকে খুবই ভালো একটা পিসি হবে। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে পিসিটা অত্যন্ত বাজেট ফ্রেন্ডলি একটা পিসি, অ্যান্ড এই পিসিটার সাথে আজকে আপনাদের একটা মজা দিব। সো এই মজাটা পেতে হলে এবং পিসিটার ডিটেলস সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। ফিরে আসছি আমি ইন্ট্রোর পর। Welcome back after the intro viewers. So আজকের পিসির বাজেটটা আমি আগেই বলবো না, আগে আপনাদের একটা ইন্টারেস্টিং ভাবে আজকের ভিডিওটা করি। সো আপনারা একটু ঘুরে আসুন আমার সাথে। আজকের ভিডিওটা আমরা এই স্ক্রিনে আপনাদেরকে একটু অন্যরকম ভাবে প্রেজেন্ট করবো আপনাদের সামনে। এই যে আমাদের ইউটিউব চ্যানেলের ইয়া, আমরা এখন আমাদের ওয়েবসাইটে শিফট করলাম। এখন আজকের যেই যেই প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিওটা করতেছি, পিসিটা রেডি করছি, সেই প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আমাদের ওয়েবসাইট থেকে পিসি বিল্ডারে করে কার্টে দেখবো কত আসে, দেন আমরা অ্যাকচুয়ালি এই প্রাইসটা কততে দিচ্ছি, অর্থাৎ আজকের অফার প্রাইসটা কত থাকবে সেটা আপনাদের কাছে রিভিল করব। সো চলুন, আমাদের আজকে প্রসেসর হিসেবে থাকবে fifty seven hundred G, fifty seven hundred G. And এই প্রসেসরগুলো সম্পর্কে কিন্তু সবাই জানেন, অ্যান্ড আজকে তো আরো ইজিলি দেখতে পারবেন। দেখেন এটা হচ্ছে এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, থ্রি পয়েন্ট এইট হচ্ছে base clock speed, four point six হচ্ছে ম্যাক্সিমাম বুস্ট ক্লক স্পিড, এবং টোটাল কিন্তু sixteen plus four twenty M B cache দেওয়া থাকবে। এবং এটাতে কিন্তু একটা আইজিপিইউ অলরেডি অ্যাড করা আছে, রেডিয়ন গ্রাফিক্স, কোর কাউন্ট হচ্ছে এইট এবং দুই হাজার মেগাহার্টজের একটা আইজিপিইউ, থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি, এবং সাথে কিন্তু একটা স্টক কুলার আপনারা পাচ্ছেনই। সো এটা আমরা কার্টে অ্যাড করে দিই। অনেকে হচ্ছে ওই যে উপরে আমাদের যেই পিসি বিল্ডার অপশনটা আছে এখানে যে করতে কমফোর্টেবল ফিল করেন, বাট আমি এভাবে কার্টে দিয়ে দিয়ে পরে এই যে এই জায়গায় টোটালটা করি। সো ভিউয়ার্স, প্রসেসরের দামই কিন্তু পনেরো হাজার সাতশো টাকা অলরেডি চলে গেছে। এখন আমরা হচ্ছে একটু মাদারবোর্ডটায় যাবো, বাট মাদারবোর্ডটা আমাদের স্টকে স্টকে আছে, বাট ওয়েবসাইটে এখন আমরা এন্ট্রি করাতে পারিনি। সো মাদারবোর্ডের প্রাইসটা আমরা পরে হচ্ছে অ্যাডিশন করে দিব। এখন আমরা র্যামটা দেখি। আমাদের আজকে র্যাম থাকতেছে ওসিপিসি, ওসিপিসি নন আর জিবি একটা র্যাম থাকবে, ওসিপিসি এইট জিবি, ডিডিআর ফোর এর একটা র্যাম থাকবে, যেটা হচ্ছে X two X two non R G B, এটা এক্স টি টু, এটা থাকবে আজকে আমাদের একটা স্টিক। এবং আমাদের মাদারবোর্ডে কিন্তু টোটাল দুইটা স্টিক আছে, অর্থাৎ দুইটা র্যাম লাগানোর অপশন আছে, বাট আমরা আজকে একটা র্যাম ইউজ করতেছি। এটা অ্যাড টু কার্ট দিয়ে দিলাম। এটা C L sixteen twenty twenty four টাইমিংয়ের একটা মেমোরি এবং এটা হচ্ছে এইট জিবি ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টজ, অর্থাৎ এটা কিন্তু একটা D D R four platform base build হচ্ছে। সো এটাও আমি অ্যাড টু কার্ট দিয়ে দিছি, দুইটা আইটেম আমাদের কার্টে চলে গেছে। দেন আমাদের আজকের এসএসডিও কিন্তু থাকতেছে ওসিপিসির, ওসিপিসির M F L three hundred two fifty six G B আজকে থাকবে আমাদের বিল্ডে। এবং কেউ যদি চান, কারো যদি বাজেট ভালো থাকে বা পারপোজটা ওরকম থাকে যে আপনার স্টোরেজ বেশি লাগবে, তাহলে কিন্তু ফাইভ হান্ড্রেড জিবি বা ওয়ান টেরাবাইটের দিকে আপনারা যেতে পারেন। সো এটা সম্পর্কে আমরা একটু দেখে নেই যে এটা রিড স্পিড হচ্ছে তিন হাজার, রাইট স্পিড হচ্ছে তেরোশো এবং এটাতে কিন্তু ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি দেওয়া থাকে। সো আপনারা কিন্তু পাঁচ বছর এটা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। সো এটাও আমি অ্যাড টু কার্ট দিয়ে দিলাম, অর্থাৎ টোটাল তিনটা এবং মাদারবোর্ডটা নাই, সো তিনটা গেল। And last but not the least আজকে আমাদের যে কেসিং, আর সেটা হচ্ছে ম্যাক্স গ্রিনের এইচ টু। এবং ভালো কথা, আপনাদের কিন্তু মাদারবোর্ডটা আজকে দেখানো হয় নাই। মাদারবোর্ডটা কেন নাই জানেন? কারণ এই মাদারবোর্ডটা কিন্তু কিছুদিন আগে মার্কেটে আসছে এবং আমরা কিন্তু এখন এটা ওয়েবসাইটে এন্ট্রি করাই নাই। সো মাদারবোর্ডটা হচ্ছে Unica Blizzards B four fifty M pro D D R four এর একটা মাদারবোর্ড, যেটা হচ্ছে হোয়াইট ভেরিয়েন্ট এবং এটার এমআরপি কত দেওয়া আপনারা একটু দেখেন, সাত হাজার সাতশো এবং বিভিন্ন ওয়েবসাইটে এটা সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার এরকম দেখবেন। বাট আমরা এভারেজে আজকে আমাদের বিল্ডের সাথে এটা ছয় হাজার ছয়শো হিসাব করে দেন আমরা পিসিটা বিল্ড করব। সো এই হচ্ছে টোটাল বিল্ড। এটা হচ্ছে ম্যাক্স গ্রিনের এইচ টু, যেটার মধ্যে একটা টু হান্ড্রেড ওয়াটের পাওয়ার সাপ্লাই অ্যাড করা থাকে, যেটাতে ওয়ারেন্টি আপনারা পাবেন। এবং এখন আসেন আমরা মেইন পার্টটায় যাই। এটা হচ্ছে আমাদের আজকের টোটাল হিসাবটা। এটার সাথে এখানে কিন্তু টোটাল বিশ হাজার একশো পঞ্চাশ টাকার মতো অ্যাড হয়েছে। এখন আমরা হচ্ছে মাদারবোর্ড অ্যান্ড কেসিং এর প্রাইসটা যদি আমরা একটু প্লাস করে দিই, বিশ হাজার একশো পঞ্চাশ, মাদারবোর্ডটা আমরা ধরতেছি ছয় হাজার ছয়শো অ্যান্ড আমাদের কেসিং এর প্রাইস হচ্ছে আড়াই হাজার, ইকুয়াল দিলে আসতেছে উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। অর্থাৎ যদি আপনারা ওয়েবসাইট বেসড প্রাইস হিসাব করে আমাদের কাছে পিসিটা নিতে যান, তাহলে কিন্তু উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা চলে আসতেছে। Five thousand seven hundred G এর মতো একটা প্রসেসর দিয়ে অনলি আঠাইশ হাজার টাকা একটা কমপ্লিট পিসি বিল্ড করে ফেলতে পারতেছেন। এখন এর সাথে যদি আপনারা ধরেন সাত হাজার টাকা অ্যাড করেন, অর্থাৎ একটা মনিটর নিতে চান, তাহলে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনার একটা টোটাল পিসি বিল্ড হয়ে যেতেছে। সো যার যে মনিটর ইচ্ছা বা যদি লাগে তাহলে কিন্তু একটা মনিটর অ্যাড করে নিতে পারেন, আর যদি না লাগে তাহলে কিন্তু আঠাইশ হাজার টাকায় এরকম খুবই কম্প্যাক্ট মিনিমাল একটা পিসি আপনারা বিল্ড করে ফেলতে পারেন। এবং যারা বিগিনার আছেন, মাত্র কাজ শিখতেছেন, টুকটাক গেমিং করেন, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা পিসি। সো এই পিসিটা যদি আপনারা নিতে চান, আপনাদের অবশ্যই চলে আসতে হবে CREATUS Computer এ, যেটা হচ্ছে Multiplan centre, level seven, shop number সাতশো ছাপ্পান্ন সাতান্ন উনষাট ষাট। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে একটু অন্যভাবে প্রেজেন্ট করছি ভিডিওটা। সো যদি এরকম একটু ভিন্নধর্মী ভিডিও আপনাদের ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এন্ড চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং CREATUS কম্পিউটারের সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।